হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর ভালোও থাকতে হবে, তাই না? চলো আজ সারাদিন আমি কি কি করলাম ওই সব তোমাদের শেয়ার করব। তো তুলসী মন্দিরে, মনসা মন্দিরে জল দিলাম। এবার দেখো সূর্য দেবতাকে জল দিচ্ছি। হ্যাঁ, তো জল দিলাম, এটাই ফুল, এই ফুলটা দিলাম, তো নমস্কার করলাম। হ্যাঁ, তো চলো এবার আমার ঘরের মন্দিরে চলো। আমার ঘরের মন্দিরে ঠাকুর তো সব তোমাদের দেখা আছে, হ্যাঁ, তবুও আজকে আবার দেখাচ্ছি। এই দেখো, আর ফুল না প্রচুর ফুল ফুটেছিল, এই দেখো প্রচুর ফুল, মানে ঝুড়ি ভর্তি হয়ে গেছে। এটা দেখালাম সাদা জবা, রঙিন জবা, মানে ওই জবাটা মানে পিঙ্ক পিঙ্ক কালার টাইপের হয় না, আর সাদা জবাই তো চেনো। তো এটা লাল জবা আছে, চন্দন জবা আছে, এটা হচ্ছে ঘন্টি জবা। দেখো দেখাচ্ছে ঘন্টি জবা, এটা হচ্ছে চন্দন জবা, চন্দনের মতো কালার বলে চন্দন জবা। অপরাজিতা দেখেছো, এটা অপরাজিতা, সাদা অপরাজিতা। আর ছোটো ছোটো সাদা ফুল আছে যাকে আমরা তরাট ফুল বলি, তোমরা কি বলো হ্যাঁ জানি না। হ্যাঁ, তো দেখো সব ঠাকুরকে পুজো করছি, ফুল দিচ্ছি। দেখো জানো আমার মায়ের না ছোটো ছোটো পা আছে, খুব সুন্দর। হ্যাঁ, মা তারার, মা তারার পা আছে, দারুণ। একদিন তোমাদের দেখাবো, আমি তো ফুল চাপিয়ে দিয়েছি, হ্যাঁ, তো পরে দিন তোমাদের দেখাবো। তো সব ঠাকুরকে ফুল দেওয়া হলো, আবার সব ঠাকুরকে এক একটা করে বেলপাতা দেওয়া হয়েছে। তো দেখো এই দেখো প্রদীপ ঘোরালাম, ধূপ ঘোরালাম, এই দেখো এবার ধুনুচি ঘোরাচ্ছি। দেখো ধুনুচি হ্যাঁ ঘোরাচ্ছি, তো আর শাঁখ বাজাচ্ছি, কাসর বাজাচ্ছি। তো মোটামুটি পুজো আমার দেখো হয়ে গেল। তো এরপরে তো নমস্কার করতেই হবে, তো নমস্কার হ্যাঁ করলাম। হ্যাঁ, তো জানো প্রচুর প্রচুর গরম পড়েছিল, মানে থাকাই যাচ্ছিল না। আর হ্যাঁ আমাদের হ্যাঁ অ্যাকচুয়ালি ছাদটা অ্যাডভেস্টার দেওয়া আছে উপরে, হ্যাঁ তো তার জন্য আরও প্রচুর প্রচুর গরম করছিল। আবার তখন মানে দশটাও বাজেনি, এতই গরম করছিল। তো আমার মুখটা একটু দেখালাম, তোমরা সাইডে পাশে মানে সব জায়গায় দেখতে পাচ্ছিলে ক্যামেরাতে, তাই আমি নিজে ক্যামেরা ধরে আমার সামনে মুখটা দেখিয়ে দিলাম। তো পুজো কমপ্লিট হয়ে গেল। আর সব দেখো গোটা ফুল বেলপাতা সব দিয়ে দিয়েছি, পুজো কমপ্লিট। এবার রাতের খাবারটা দেখাচ্ছি। রাতে করেছি ওল মাখা, ডিমের আমলেট, পটল আলুর তরকারি আর মাছের টক করেছি। মাছের টকটা কি মাছ ওটা তোমাদের বলতে হবে, আমি বলবো না। তো দেখো খেতে বসি ঘরের ভেতরে। তো সব সময় রান্না এটা ওটা শেয়ার করি, আমার খাবারটা শেয়ার করি না। আজকে কিন্তু আমি খেতে বসবো, সেটাই তোমাদের দেখাবো। মেয়েও খেতে বসছে, মেয়ে মেয়ের বাবার খাওয়া শেষ হয়ে গেছে। তো আমি খেতে বসছি। এই দেখো আমি খেতে বসি সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, হ্যাঁ খাচ্ছি দেখো। মানে অনেক দিন মানে আমার খাওয়াটা দেখাবো দেখাবো বলে দেখাইনি, তো আজকে তোমাদের হ্যাঁ দেখিয়ে দিলাম। তো এই দেখো আমার মেয়ে দেখো অন্যদিকে ধ্যান ছিল, এবার দেখে সেই ক্যামেরা থেকে মানে লুকোতে চাইছিল, কিন্তু পারেনি। তো এই দেখো আমি খাচ্ছি। তো ওল মাখা, ডিমের আমলেট, পটল আলু তরকারি, সেটা তো দেখিয়ে দিলাম। এবার তোমাদের মাছের টকটা দেখাবো, মানে সেটা কি মাছটা তোমাদের বলতে হবে। এই হ্যাঁ এই দেখো মাছটা দেখালাম। এবার তোমরা।